তে সরকার কতটা অপর দক্ষ কতটুকু অনুবিচ্ছিন্ন কতটা উদ্যত হলে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মত হইতে পারে সেটি নিয়েও বিরোধ গবশেনা হইতে পারে আপনি মন্ত্রীসভার সদস্য গরাবেন ভালো কথা তা এমন ভাবে গরাবেন যে একটা উৎসাহ উদ্দীপনা সৃষ্টি হবে গোটা জাতি জুড়ে গোটা দেশ জুড়ে তা না উপদেশটা বানাইলেন সারা দেশে সমালচনা তার মানে বিছেন তো এই প্রফেসর ইউনসের সরকার এটা মাপার মতো অবস্থায় নাই যে কোন সিদ্ধান্ত নিলে কি প্রতিক্রিয়া হবে আপনারা এর মধ্যেই জানিয়েছেন যে তিনজন উপদেষ্টা শপথ হয়েছে এর মধ্যে দুজন উপদেষ্টা নিয়ে ব্যাপক সমালোচনা হয়েছে মিছিল টিসিল হয়েছে না আমরা করি নাই ছাত্ররাই করেছে প্রথমে আসি শেখ বছর উদ্দিনের কথায় শেখ বসির উদ্দিন উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছে যুক্তি কি ব্যবসায়ীদের প্রতিনিধিত্ব রাখতে হবে সবার প্রতিনিধিত্ব লাগবে শুধু স্টেক হোল্ডারদের প্রতিনিধিত্ব লাগবে না কয়েকজন ব্যবসায়ী পথে নামেছিল ব্যবসায়ীরা কিভাবে আসিনারে সাপোর্ট দিয়ে গেছে দেখি নাই কত ব্যবসায়ীদের তো ব্যবসা কাইরে নিয়ে হয়েছে তাই না তাদেরকে তো দেখছি তাদের নিতেন তাও বুঝতাম তো বসির উদ্দিন কেন এলো আসেন এটা একটু দেখি এই বসির উদ্দিন প্রথম আলো বেলি স্টারের মাল এন করবেন দাদা খালি আপনি প্রথম আলো বেলি স্টারের পিছিয়ে দেন কেন বসির উদ্দিন প্রথম আলো বেলি মাল এলো এরা ফিট করেছে বেলি এর গ্রাউন্ড তৈরি করা হয়েছে তার আগে গত নয় অক্টোবরে বেস্ট বিজনেস পার্সন অব দ্য ইয়ার পুরস্কার দিচ্ছে তার ডেলি স্টার তার মানে আপনি তো প্রফেসর ইউনুস কে দোষ দিতে পারবেন না বলতো সে তৈরি করে দিচ্ছে ডেলি স্টার প্রফেসর ইউনুস চাপ মারিছে প্রফেসর ইউনুস এলে বলতাম যে আমার কি দোষ বেস্ট বিজনেস পার্সন অব দ্য ইয়ার আমি বানাইছে উপদেষ্টা একজন বিজনেসম্যান রে নিব তো বাংলাদেশের সেরা বিজনেসম্যান রে নিছি কোনো সমস্যা আছে জি সমস্যা আছে আপনার প্রশ্নের উত্তর আপনার একটু পরে তার আগে তাই না বলবে যে কেন আমি কি বিজনেস অ্যাওয়ার্ড দিতে পারবো না আমি দিছি আমার পয়সায় দিছি আপনার কি সমস্যা অবশ্যই পারবেন হ্যাঁ পারবেন না কেন কিন্তু আমরা দেখি আপনি কেমন অ্যাওয়ার্ড দিচ্ছেন তাই না এই আকিজ বসির গ্রুপের শ্রমিকেরা সেপ্টেম্বর মাসে তাদের কিছু দাবি নিয়ে আন্দোলন নামিয়েছিল এক পর্যায়ে এই পাট কলের অফিসে হামলা হয় শ্রমিকেরাই করে বোধ বা করে দুষ্টু করতে পারে কেউ জানে না তারপরে অনেক দৃষ্টকালের জন্য পাটকল বন্ধ করে শ্রমিকদেরকে বাইর করে দিছে এক একজন অনেক দিন ধরে ছিল আপনি দেখেন তাদের কান্নাকাটি কি অবস্থা তাদের বাস্তবিটা সাইরা তাদেরকে চলে যেত এবং বেতন না দিয়ে তাদেরকে তাড়াই দিছে দেখেন আমার কথা শোনার দরকার নাই আপনি শুনেন তাদের মুখেই হঠাৎ করে এখন মিল্লা বন্ধ করে আমাদের বাইরে দিতেছে আমাদের দিনে তেতাল্লিশ বছরে আমার একটা সংসার এখানে এই মালগুলি আমি কীভাবে নিয়ে যাবো এই তো হঠাৎ করে আমার সম্ভব হইতেছে না এই সময়টুকু তো আমি পাইতেছি টাকা বানা দানা কিছু দেয় নাই বা কবে মিল খুলবো এমন কোন নির্দিষ্ট টাইমও দেয় নাই দেখেছেন এই মাল রে মাফুজানন্দ প্রভুপাত বিজনেসম্যান অব দ্য ইয়ার পুরস্কার দিছে এবার আসেন পয়সার ইনভেসার কিছু কই স্যার আপনি এরে নিছেন ভালো কথা এরে পাট মন্ত্রণালয়ের দায়িত্ব দিছেন কেন সে আর তার ভাইরা মিলে বাংলাদেশের পাটের ব্যবসার বেশিরভাগ নিয়ন্ত্রণ করে এটা জানেন না আপনি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট বলে তো একটা জিনিস আছে আপনারে আমার এই জিনিস যদি ধরাই দিতে হবে এটা তো আমি কোনোদিন ভাবি নাই এটা তো কেলেঙ্কারি হবে আপনাদের নিয়ে সব নিয়ে আন্তর্জাতিক মিডিয়াতে লেগালেগি হবে আমরা না লিখলেও আমি লিখ লিখবে আপনার আশেপাশে কি গর্ধব থাকে অবশ্য আমি জানি গর্ধবদের জন্য আপনার অনেক মায়া তাই আপনার আশেপাশে প্রচুর গর্ধব সবসময় থাকে আপনি রাখেন আশেপাশে যাই হোক আপনার নিজের ক্রেডিবিলিটি আপনার তো ক্যাবিনেটে আলাপ করতে পারতেন আপনি তো ক্যাবিনেটে আলাপ করেন না এটা আপনারা তাদের তো সহকর্মী হবে আপনার ক্যাবিনেট মেম্বারদের তাই না তো ভুলের সুযোগ কমে সবাই শুনতো কেউ না কেউ এই পয়েন্টটা ধরাই দিত এবার আসেন ফারুকের প্রসঙ্গে ফারুকি দাবি করেছে সে নাকি ফেচি বিরোধী লড়াইয়ে ছিল হ্যাঁ শুনেন ফ্যাসিস্ট ফ্যাসিস্টের বিরুদ্ধে তো ঝুঁকি নিয়ে আমরা দু হাজার আঠারোতেও চেষ্টা করেছিলাম বোঝার চেষ্টা করছি সিপাহী জনতা আসলে এটা তো বলা যায় না ভাই আমার নাম তো ফ্র্যাঙ্ক মানুষ আমরা বোঝার চেষ্টা করেছিলাম যে সরকার পতন হবে কিনা না আন্দোলন করছিলাম কিন্তু পোস্টগুলো সবাই দেখবেন খেয়াল করে হ্যাঁ আমি না সবাই করছি বাংলাদেশের মানুষ এবার তো আমরা সবাই অলআউটে গেছি এর আগে অলআউটে যায়নি কারণ আমরা

আপনাদের উঠে যাওয়া সাহস করে ব্যাপারে নিয়ে এখন কোন জ্বর আসছিল অমুক আসছিল তমুক আসছিল শরীর খারাপ ছিল ওই উঠে গেছিলাম এই সমস্ত কবেন যাই কন বৃষ্টিত ভিজে ভিজে আপনার কলিগরা কাজ করেছে আপনি তো করেন নাই মামুন রশিদ ছিল পাক্কা আওয়ামী লীগের মাল তাও তো ছিল একদিনের জন্য হলে তো মাঠে নামিয়েছিলেন উনি তাই না একদিন দিন খেয়েছেন তাই দিন আগে উনি সেই দু হাজার সালে স্ট্যাটাস দেখতে পার করছেন তবে এটা ছপাই দিছে সে দেখিয়ে না ছপাই দিছে কি চিনি তার লেখা থেকে দেখি লিখিছে ফ্যাসিবাদের কালে যেহেতু দেশেই থাকতে হইছে ফলে আমাদের বেঁচে থাকা ছিল বড় কৌতুকময় সৌভাগ্য হোক দুর্ভাগ্য হোক রাডার নিচে থাকার কারণে নানা कायदा কানুন করে বেঁচে থাকতে হতো সরকারের সমালোচনা করে একটা পোস্ট দিলে তিনটা পোস্ট দিতে হতো প্রশংসা করে আবার সমালোচনারও কিছু প্যাটার্ন আছে প্রধানমন্ত্রীকে বাইরে রেখানো অন্যদের সমালোচনা করতে হতো তারপর ধরেন আপনার সিনেমা আটকে যাবে যেটা আটকা নেই অন্যায় সেই সিনেমা সারানোর জন্য তদ্বির করবেন এবং সারানোর পরে ধন্যবাদ দেবেন নানাবিধ কৌতুকময় ছিল এই জীবন ভালো অনেস্ট কনভেশন এটা আমি পছন্দ করি তো আপনি তো এই কাম করেছেন তাই না তা এই কাম করেছেন বিপ্লবী স্বাস্থ্য জান কেন বিপ্লবীদের ইনকা করে লিখতে হয় না বিপ্লবীদের মাথা দেয়া পাহাড় সরাই দেয় তারপরে লিখেছেন ওরা জানে মানে আমলিক সম্পর্কে করছে ওরাও জানে ওদের লুটপাট টেন্ডার বাণিজ্য চুরি চামারি ব্যবসা কোনো কিছুর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই আপনার কোন চুরি চামারির সাথে সম্পর্ক নাই কিন্তু ববিরা প্রশংসা করতে হয় কেন কেন বলতে হয় ইস্যু অনেকগুলা ববিরা প্রশংসা করে আরো পোস্ট দিচ্ছেন কিন্তু আমি দেখেলাম না কেন কারণ কি ববিরের তালাই তো হইতো কেন আপনার ববির কাছে যাইতে হইতো কেন সম্পর্ক নাই বললেই হলো মানে নিলাম যে আপনার দরে একটা সমালোচনা করে লিখলে তিনটা প্রশংসা করে লিখতেই তো তাহলে বত্রিশ নাম্বার নিয়ে ক্যান্ডাবুক কেন কেন ঠিকঠাক করে দেওয়ার পক্ষে ওকালতি করলেন উত্তর আছে ফারুকি যাই হোক এবার আসেন ফারুকিরা কেন উপদেশটা বানানো হইলো সেটা একটু দেখি সংস্কৃতি মন্ত্রণালয় তো প্রায় মন্ত্রণালয় না তাই না মানে না থাকলেই বাকি কিছু যায় আসেন না তাই না তাও সেখানে পূর্ণ উপদেশটা দেওয়ার প্রয়োজন কেন পড়লো আপনারা আগেই দেখেছেন যে এই যে বসির উদ্দিন তৈরি করা মাল ফারুকিও তাই ফারুকি প্রথম আলো কটা এসেছে বাঙ্গু আলিদার যে রসুন আছে না এটা গোয়া কলে একটাই বুঝাও এটা আমার ক্ষুদ্র কথাটা ব্যয় করছে আসিফ নজরুলের স্ট্যাটাস থেকে প্রথম আলো মোস্তফা ফারুকি একই সাথে আসিফ নজরুলের প্রিয় নাটক কম করো প্রিয় প্রথম আলো ডেলি স্টার ইলিয়াসার আমার দ্বিমুখী আক্রমণ এটা পর্যদস্ত হইয়া গেল তখন খোদ প্রফেসর ইউনুস আর পেশ নামাইলো আমি কালে এটা বলছিলাম যে খোদ প্রফেসর ইউনুস প্রথম আলোরে বাসাইতে নামে আসবে সে পেশ সচিব যারা আমি গণশত্র করেছি সে তার চাকরি ভঙ্গ করিয়া প্রথম আলোর নির্লজ্জ দালালি করলো পাবলিকের ক্রিটিসিজম এ বিপর্যস্ত হইয়া প্রথম আলো বেলিস্টার ঠিক করলো তারা দুজন দুই লোকরে ঢুকাইবে উপদেষ্টা পরিষদে কেন শুধু প্রথম আলো বাসা বেল লাগে না আরো বড় উদ্দেশ্য আছে বাংলাদেশে যে কালচারাল ইন্ডাস্ট্রি আছে না এই যে নাটক সিনেমা ইত্যাদি ইত্যাদি সবকিছু মিলা গান বাজনা এগুলো মিলা যে কালচারাল ইন্ডাস্ট্রি সে কালচারাল ইন্ডাস্ট্রি গড়ে উঠছে ইন্ডিয়ানার আর্মি পার্পাস সার্ভ করার জন্য সেটা পুরা ধ্বংস হয়ে গেছে এমন ভাবে ধ্বংস হয়ে গেছে যে দাঁড়াইতে পারতেছে না ইভেন এই নটনটিরা নাটক তো করতে পারতেছে না অভিনয় করতে পারতেছে না দাঁড়াইলে ডিম খায় নাটক শেষ করতে পারে না মাঝে বন্ধ করে দিতে হয় শিল্পীরা অভিনয় করতে পারতেছে না তো তো মারা পড়বে তো খাইতে না পেয়ে তার সাথে ইন্ডিয়া তার গুরুত্বপূর্ণ একটা স্ট্র্যাটেজি গেছে হারাবে তাই ফারুকিকে সেট করাইছে এই ইন্ডিয়ান স্ট্র্যাটেজি গেছে যেন রক্ষা পায় দেখেন ফারুকির নিয়োগে গর্ত থেকে গলা তুলছে সে চঞ্চল চৌধুরী দেখেছেন অভিনন্দন জানাইতেছে মুন্নি সাহেব অভিনন্দন জানাইতেছে তার মানে কার লাভ কে কেউ উৎসাহিত হয়েছে বুঝছেন তো এ এখন ইন্ডিয়ান এই অ্যাসেটারে রক্ষা করবে এই ফারুকি যাবে এখন প্রথম আলোতে দেখবেন আমি কোয়া দিলাম লিখা রাখতে পারেন প্রথম আলো বর্ষপূর্তিতে যাবে লিখা রাখতে পারেন ফারুকি যাবে ছবি টবি তুলবে ফটো করবে এটা আবার ছাড়বে প্রথম আলো মেরিল প্রথম আলো পুরস্কারে যাবে বিশাল বিশাল ফিচার ছাপা হবে ফারুকির নিয়ে গত থেকে ব্যড হবে সব ফেসিবাদের দালাল নট নটিরা নতুন কইরা ওই যে আরেক জামিলকে দিছে না শিল্পকলায় তো কিছু তাইতে পারে নাই তাই নতুন মাল আনিছে প্রথম আলো আর আসিফ নজরুল আর ফারুকের মিশন হইতেছে ভাঙ্গা যাওয়া ইন্ডিয়ান কালচারাল ইন্ডাস্ট্রিকে দাঁড় করানো এরপরে পিঠে যে তার শট করে ঢুকে যাবে আপা তখন এই বসির উদ্দিন আর ফারুকি বলবে আপা আমরা সেই গভীর অমানের সাথে পিছে পিতার ছবি নিয়ে অফিস করেছি এইটা স্যার এনে দেখেন না ক্যাঙ্কে গুলা পিছে সৌরদীপ বডিগার্ডের ছবি নিয়ে অফিস করিচ্ছে বলে বলে করুন সুর বেজা দেন না এইটা স্যার আমরা ভবনে ছবি খুলে ফেলার নাটক দেখবো ভাববো আহা কত জনগণের কথা শোনা হচ্ছে এই ফাঁকে ফারুকি বত্রিশ নম্বরের সংস্কার সেরা ফেলবে দেখবেন বত্রিশ নম্বরের কাজ করিচ্ছে পরিষ্কার হচ্ছে সবকিছু নতুন করে পরিষ্কার হচ্ছে লোকজন বসিচ্ছে এর মধ্যে দেখবেন কেন বত্রিশ নম্বরের যে ট্রাস্ট ছিল যে ট্রাস্টের খরচায় চলতো যে ট্রাস্টের আইডিয়া চলতো সেই ট্রাস্টের হিসাব এইটা কেন অডিট করা হইতেছে না কে কে দিছে এখানে টাকা হাজিনা এগুলো থেকে মালতাল খাইতো না সেগুলোর সেই মালগুলার কিছু টাকা দিতে বলতো ওই ট্রাস্টে এই জাদুঘর ট্রাস্টে তাই কারা ওইখানে দিছে ওইটা অডিট করতে হবে তারপরে একদিন কোন এক প্রভাতে বাকশালীদের নতুন পিতা ট্রাম্পুর কাঁদেন চেপে সফট করে হাসিনা ঢুকে গেলে ফারুকি ইভাঙ্কার সামনে গিয়ে বলবে আপা তোমার আব্বু রে আমি একটু আব্বু ডাকি হিন্দুত্ববাদী ইন্ডিয়ান লেসপেন্সার ফারুকি চোখের পলক হইয়া যাবে ওয়েস্টার্ন লেসপেন্সার এইভাবে ইন্ডিয়ার ওয়েস্টের যৌথ প্রযোজনায় বাংগুল্যান্ডের ইসলাম কোপানির মিশন চলতে থাকবে আবার ফারুকির বাচ্চা কাচ্চাদের টাইম গড়াবে ফারুকির বাচ্চা কাচ্চারা বিপদে পড়া কান দিবে আর আমাদের দরিদ্র জনগোষ্ঠীর পোলা মাইয়ারা আবার রক্ত দিয়ে মুক্ত করবে দেশ রক্ত দেওয়ার হিম্মত না হইলেও আবার দেশের মাথায় গিয়ে বসবে বাঙ্গু এলিটেরা এই চক্কর থেকে আমাদের মুক্তি নাই যদি না বাঙ্গু এলিটদের এই রাজপ্রাসাদ গুলাকে দিতে না পারেন আপনাদের পোলা মাইয়াদের শিখাইবেন প্রচণ্ডাতে আনন্দ উৎসব নামে এটা ক্ষমতা দখল নিতে হবে শুধু গণভবন না বঙ্গভবনও দখল নিতে হবে ক্ষমতা বসাবেন দরিদ্র মানুষই মিজেরা বসবেন ক্ষমতায় যতদিন গরীব মানুষের সরকার প্রতিষ্ঠা না হবে ততদিন আমাদের মুক্তি নাই সেই দিন আমাদের আসল মুক্তি কারণ দেশের ভার পতাকার ভার বইবার শক্তি আছে ওদেরই তার মানে বুঝেছেন তো আমাদের বিজয় কলে সম্পূর্ণ হয় না তাই আমরা যে প্রোফাইল লাল করছিলাম ফেসবুকে কইরা এ কইরা সবার ফেসবুক লাল করবেন তার মানে হইতেছে আমরা মনে করি বিপ্লবের বিজয় সম্পন্ন হয় নাই আমাদের লড়াই চলবে ইনকিলাব জিন্দাবাদ